আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যিনি রেজিস্ট্রার হিসেবে কাজ করছিলেন মোহাম্মদ মনিরুল ইসলাম, ওনাকে তার পদে তিনি আর কর্মরত থাকবেন না, প্রথম সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত যে এক সপ্তাহের ভিতরেই বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের পদটি জাতীয় পত্রিকায় অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে নিয়োগের প্রক্রিয়া শুরু করা হবে। তৃতীয়টি হচ্ছে যে রেজিস্ট্রারের নিয়োগের আগ পর্যন্ত শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে এবং সিন্ডিকেট যেভাবে সিদ্ধান্ত নিয়েছে উপাচার্যই রেজিস্ট্রারের কাজগুলো করে ফেলবেন। এবং এই ধরনের ঘটনা অন্য জায়গায় আছে, অন্যান্য বিষয়গুলো সেই বিষয়গুলো আলোচনায় এসেছিল। অধ্যাপক ডক্টর মহসিন উদ্দিনের বিষয়টি যেহেতু উনি আদালতে রিট করেছেন, এই বিষয়ে আলোচনা সিদ্ধান্তের কোনো অবকাশ সিন্ডিকেটে নেই, কারণ আদালতের বিষয়টি নিয়ে আলোচনা করলে ওটা আদালতের অবমাননার সমান একটা পর্যায়ে যেতে পারে। তারপরে বিষয়টা এসছে যে ফ্যাসিস্ট ও স্বৈরাচারের সমর্থক শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বিষয়ে পক্ষপাতহীন একটা তদন্ত করার মধ্য দিয়ে তাদেরকে শনাক্ত করার একটা বিষয় আলোচিত আলোচনা হয়েছে এবং একটি সিন্ডিকেটের একজন সদস্যকে দিয়ে একটি কমিটি গঠন করে সে ব্যাপারে কাজ করার জন্য সিদ্ধান্ত হয়েছে। এবং সিন্ডিকেটে এর পরবর্তী যে বিষয়টা এসছে সেটা হলো যে শিক্ষার্থীদের জিডি এবং মামলার বিষয়। তো এখন বিষয়টা আপনারা সবাই অবগত হয়েছেন যে গত ফেব্রুয়ারি মাসে ভিসি বাংলোর গেটটা ভেঙে গেছিল, সেই প্রেক্ষিতেই জিডি করা হয়েছিল। ওই সময়ও কিন্তু এখানে সিন্ডিকেট মিটিংই হচ্ছিল, ভার্চুয়ালি সবাই সংযুক্ত ছিলেন। তো ওই দিন ওই প্রেক্ষিতে, ওই অবস্থার প্রেক্ষিতে ওই জিডি ইয়েটা মামলাটা করা হয়েছিল। এবং মামলাটা করার পরে শিক্ষার্থীরা যে ভুল করেছে সেটা আমার সাথে বিভিন্ন সময় কথায় তারা এসে এসে বলেছে, আমার কাছে জানিয়েছে, লিখিতভাবেও জানিয়েছে। এই জানানোর প্রেক্ষিতে আমি তাদেরকে বলেছি যে তোমরা যেহেতু লিখিত দিয়েছো, বিষয়টা আমি দেখছি। সিন্ডিকেটের মাধ্যমে বিষয়গুলোকে পার করতে হয়। সিন্ডিকেটে আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত হয়েছে যে হ্যাঁ, শিক্ষার্থীরা তাদের ভুল বুঝে জানালে, লিখিত দিলে তাহলে নিশ্চয়ই এই মামলাগুলো তাদের আসামি জায়গা থেকে তারা বাদ বা মানে তারা থাকবে না। এবং বিষয়টা আবারও আমি মনে করিয়ে দিই, আপনারাও ছিলেন ওই দিন, যেদিন মামলার পরে আপনারা আবার এসেছিলেন, আমি তখনও বলেছিলাম শিক্ষার্থীরা নিজেদের ভুল বুঝে লিখিতভাবে দিলে নিশ্চয়ই সেটা আমরা বিবেচনা করব। একইভাবে কালকের সিন্ডিকেটেও একইভাবে কথার প্রেক্ষিতে এটা হয়েছে। এবং এরপরে যে বিষয়টি এসছে সেটা আলোচ্য সূচির ভিতরে ছিল না, কিন্তু বিষয়টা যেহেতু খুবই প্রাসঙ্গিক ছিল, আলোচনার মাধ্যমে যে বিষয়টা এসছে সেটা হলো আমাদের একজন শিক্ষার্থী ম্যানেজমেন্ট বিভাগের, যার নাম জেবুন্নেসা হক চিনি, তার ক্যান্সারে আক্রান্ত ছিল আমাদের শিক্ষার্থী এবং অত্যন্ত দুঃখের সাথে পুরো সিন্ডিকেট সবাই মিলেই শোকাহত হয়েছে বিষয়টায় যে সে মারা গেছে। এবং আমাদের কাছে যে কোনো